আপনার নাম হেলিম না হালিম?
হালিম।
হালিম ভাই, বীর মুক্তিযোদ্ধা, সারা জীবন বড়বাজার আর পুকুর পাড়ে কাটিয়েছেন, মুক্তিযুদ্ধে যুদ্ধ করেছেন অকাতরে, নিজের প্রাণ চলে যাক যাক দেশ স্বাধীন হবে যুদ্ধ করেছেন।
হ্যাঁ, হালিম ভাই।
নির্ভীক একজন সেনা মুক্তিযোদ্ধা হালিম ভাই। হালিম ভাই, কেমন আছেন আপনি?
মোটামুটি আছে আর কি, বেশি ভালো না, হাঁটু ব্যথায় দীর্ঘদিন যাবৎ ভুগতেছি।
কত বছর হয়ে গেছে হাঁটুর ব্যথা? এটা তো কেন কোনো চিকিৎসা হয় না?
7 বছর চলছে। চিকিৎসা গেলেই টাকা লাগে, আমি যে ভাতা পাই সেই ভাতা মুসুরি ডালের টাকাও হয় না।
রে
এই অবস্থার মধ্যে এখন খুব অসুবিধার মধ্যে আছি।
সরকার আপনাকে সাহায্য সহযোগিতা করবে।
আমি সরকারের কাছে আবেদন করি নাই, কারণ আবেদন একবার করছিলাম এটা 7 বছর আগে, এটা কোনো হদিশই পাইলাম না। তাই এখন যাই না, মনে কষ্ট আছে, বহু কষ্ট আছে মনে।
আপনি এখানের জেলা প্রশাসক মহোদয়ের সাথে দেখা করবেন, ডিসি।
ওনার সঙ্গে দেখা করার ইচ্ছা আছে, এই ভদ্র লোক খুব ভালো শুনছি, ওনার সঙ্গে সাক্ষাৎ করব।
হ্যাঁ হ্যাঁ, দেখা করে ওনার কাছ থেকে একটা আপনি চিঠি পাঠিয়ে দিবেন, উনি পাঠিয়ে দিব, আপনি ওনারে দেন, উনি পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাটা আমি অবশ্যই শুনবো, ভালোই হবে।
তো যুদ্ধের কথা কি মনে পড়ে, কিছু কথাবার্তা
আমি ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়নের বিশেষ গেরিলা বাহিনীর একজন সদস্য। মুক্তিযুদ্ধে আমার প্রথম শুরু হয়েছিল আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া থেকে। আমার সঙ্গের 3টা ছেলে নাই, এদের কথা এখনো মনে হয়। আর মুক্তিযুদ্ধের সময় কিভাবে যে প্রাণী বেঁচে আছে সে চিন্তাও করতে পারি না। হয়তো ওই সময় চলে যেতাম, কিন্তু আল্লাহ নিয়ে আসছে এখানে, এই পর্যন্ত আছি বেঁচে, কোনো মতন আছি বেঁচে। বহু কথা আছে, কিন্তু বলতে গেলে সময় লাগবে বহু।
বলেন, কিছু কথা বলেন, শুনবো আমি।
মুক্তিযুদ্ধের সময় আমি যে সেক্টরে ছিলাম সেই সেক্টরে আমার মিজানুর রহমান মিজান অ্যাডভোকেট হাইকোর্ট, উনি আমার কমান্ডার ছিল। ওনার নেতৃত্বে আমি ছিলাম হাই এক্সপ্লোসিভ বানাইতাম, হাই এক্সপ্লোসিভের ট্রেনিং আমার। তখন আমি এই হাই এক্সপ্লোসিভ বানাইতে গিয়ে আমার কসবা আখাউড়া ব্রাহ্মণবাড়ি আক্রমণে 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 9 জন পাক সেনা এবং 13 জন রাজাকারকে আমরা ভূষিত করছি, আমরা 18 জনে। এ আমার জীবনের একটা বড় এখানে ওই হ্যাঁ এলাকার লোকেরা আমাদেরকে এত সম্মান করছে, কিছু লোক আমাদেরকে যে ফুলের মালা ঠালা দিয়া এই কথাটি এখনো মনে হয়।
অপারেশন।
কিন্তু আজকের দেশের এই পরিস্থিতিতে আমার শরীর আমার আর ভালো লাগে না। এখন আমি নির্দায়, আমি শুধু নির্দায়ই থাকি, নির্দায়ই থাকতে আমারই ভালো হয়, যে আমি এটি শুনবো না, দেখবো না, কিছুই না।
হালিম ভাই যুদ্ধ করেছেন, জীবন বিপন্ন হওয়ার পথেই ছিল, তারপরে উনি বেঁচে আছেন, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু ওনার রোগ সুখ দুঃখ কষ্ট ব্যথা বেদনা এইগুলি শোনার দরকার রাষ্ট্রের আর আমাদের সকলের। উনি যখন থাকবে না তখন বাংলাদেশের গর্ব অহংকার হিসেবে তার ইতিহাস নিয়ে আমরা পর্যালোচনা করব, জানবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা জানবে। সুতরাং হালিম ভাইকে সালাম, অনেক সালাম। আপনি এখনকার প্রজন্ম মানে এখনকার ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু কথা বলেন।
এদেরকে আমাদের উচিত এই মুহূর্তে আমাদের সেই পূর্বের যে স্বাধীনতা যুদ্ধের, হ্যাঁ, যে সেই দিনগুলোর কথা এদেরকে জানিয়ে দেওয়া, কারণ আমরা থাকবো না, ওরা এদিকে ওরা জেনে এদিকে আগামী প্রজন্মকে আর বাঁচিয়ে রাখবে এই দেশ। সুতরাং এদেরকে আমাদের একান্ত প্রশিক্ষণের মাধ্যম হইল এদেরকে আমাদের কাজ করা উচিত, সরকারের করা উচিত, আমাদের সরকার আমাদেরকে নিয়ে করলে ভালো হয়।
ধন্যবাদ হালিম ভাই।
হ্যাঁ,
আপনার অস্ত্র কি ছিল তখন?
আমার SKS semi automatic rifle China. আমার ছিল 9টা রাইফেল, এটি একটা 303 SKS SLR twins motor, এই। আর আমার মেইন ছিল এক্সপ্লোজিভ বানানো, হাই এক্সপ্লোজিভ। এইটা ভারতের তেজপুর সেলুনি বাড়িতে আমার ট্রেনিং হয়। আমাদেরকে আগরতলা থেকে প্লেনে নিয়ে গেছিল, রাশিয়ান বোয়িং বিমানে নিয়ে গেছিল। আরেকটা আছে, নিয়ে গেছিল যে আমাদের প্লেনে উঠাই দিছিল বেগম মতিয়া চৌধুরী, নুর ইসলাম নাহিদ মন্ত্রী যে ছিল, উনি তখন ছাত্র ইউনিয়ন করতো, উনি আমাদেরকে উঠাই দিছে। আমরা ওই প্লেনে গেছি। প্রত্যেকটা প্লেন ছোট ছিল, 45 জন করে হাঁটতো। সেখান থেকে আমাদেরকে নামাইলো তেজপুর। তেজপুর থেকে আমরা 190 মাইল দূরে সেলুনি বাড়ি ক্যাম্প, সেই ক্যাম্পে আমাদের ট্রেনিং হয়েছে 1 মাস একদিন। তারপরে ওইখান থেকে আমরা চলে আসি আবার আগরতলায় কারে করিয়া। এই আগরতলা থেকে আমাদের অস্ত্র দিয়া পরে পাঠাইল। শেষ পর্যন্ত ওইখানে যুদ্ধ করে আমরা 11 নম্বর চলে আসি। এই 11 নম্বরে এই যে আমরা ইয়ে দিয়া হইয়া, এই যে কিশোরগঞ্জ হইয়া তারপরে যুদ্ধ করতে করতে নেত্রকোনা আসি। তবে কিশোরগঞ্জে একটা যুদ্ধের একটা ঘটনা হয়েছিল বিরাট সুন্দর। রাজাকার আমাদের ভিতর দিয়ে দৌড় দিয়েছিল, তারপরে আমাদেরকে ব্যাট দিয়ে ওদেরকে ধইরা আমরা থানায় হস্তান্তর করে দিচ্ছি ওদেরকে।
ধন্যবাদ হালিম ভাই, আপনার সাথে কথা বলে তো শেষ হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।